এই স্টেজে যারা আছেন, বিশেষ করে যেনারা উপদেষ্টা মহোদয় আছেন, আমি হতাশ হয়েছি।
তিন আগস্ট থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা কথা বলছি। এখন আমাদের কাজ করার সময়।
আজকে এখানে যেই উপদেষ্টা মহোদয়ের থাকার কথা, স্বাস্থ্য উপদেষ্টা উনি থাকলে ভালো হতো।
আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তাদের পরবর্তী বক্তব্যে আমাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন।
তো আমি জানি না স্বাস্থ্য উপদেষ্টা বা উনি তো মানুষ ভালো, কিন্তু উনি অসুস্থ, তো উনি পুরো জাতির স্বাস্থ্য কি করে ঠিক করবেন?
আমরা সে অনুযায়ী পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। আমি শুধু একটা জিনিসই আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং আশ্বস্ত করছি, এইখানে আমার যারা কর্মী রয়েছেন, নেতা রয়েছেন, আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, কেউ যদি ভয় দেখায়, কেউ যদি হুমকি দেয়,
তো মানে কষ্টের ব্যাপার হলো যে আজকেও আমাদেরকে সকালে খুব বোল্ড হয়ে বলতে হয় যে ঢাকা মেডিকেলের মর্গে যে ছয়টা লাশ এখনো সমুদ্রে পড়ে আছে, সেটা পাঁচ তারিখের আগে রাষ্ট্রীয় সম্মাননায় দাফন করতে হবে, নইলে আমরা আবার এই ঘেরাও টেরাও করব।
আপনারা পিছু হটবেন না।
তারপর সরকার থেকে জানানো হয় যে চার তারিখে সেটা করা হবে।
আমরা জানি এলাকায় এলাকায় আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে, এনসিপির কর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে।
রায়েরবাগে যে প্রায় দেড় শতাধিক, আমরা বলছি বেওয়ারিশ লাশ, আসলে তো তারা বেওয়ারিশ, এই শহীদদের বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে।
আমরা ব্যক্ত কণ্ঠে বলতে চাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এনসিপির একটা নেতা কর্মীর দিকে যদি কেউ চোখ তুলে তাকায়,
আমরা শতবার সেখানে গিয়ে বলেছি যে তাদেরকে তুলে ডিএনএ স্যাম্পলিং করে সারা বাংলাদেশে আহ্বান জানানো হোক, কোন বাবা, কোন মা, কোন সন্তান তার পরিবারের এই লোকটার জন্য তাকিয়ে আছে, তারা ডিএনএ স্যাম্পলিং করে অন্তত বুঝুক।
আমরা তাকে রাজনৈতিক ভাবে মোকাবেলা করব।
আমরা একটা পরিবার এমন পেয়েছিলাম, জাহিদও ছিল, ওকে আমরা পরে নাম্বার দিয়েছিলাম তাকে ইন্টারভিউ করবার জন্য।
প্রিয় এনসিপির কর্মী এবং সহযোদ্ধারা,
আমরা ইনকিলাব মঞ্চ থেকে সর্বপ্রথম যখন সেখানে বেওয়ারিশ লাশের ওখানে কবর জিয়ারত করতে যাই, তারপরে গিয়ে দেখি যে শহীদ মাহিন ট্রাক চালক, আঠাশ বছর বয়স, শহীদ মাহিনের মা আর তার স্ত্রী ছোট্ট একটা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে সব জায়গায় ঘুরছে।
পরবর্তীতে আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন। আমাদের যদি জীবনও চলে যায়, আমরা তাদের দিক নির্দেশনা বাস্তবায়ন করব।
সর্বশেষ সে আঞ্জুমান মুফিদুল ইসলামকে জানিয়েছে যে এই রায়েরবাগ যে কবরস্থান, সেখানে গণকবরের মধ্যে তার দাফন দেওয়া হয়েছে, কিন্তু তখন তার স্ত্রী সন্তান সম্ভব।
ইনকিলাব, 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 ইনকিলাব। কথায় কথায় বাংলা ছাড়।
তো মাহিনের মা বলছে যে বাবা, আমি চাই যে আমার যে নাতিটা দুনিয়ায় আসবে ও যেন ওর বাবার কবরের পাশে দাঁড়ায় কোনোদিন মোনাজাত করতে পারে, আমার বাবা দেশের জন্য জান দিচ্ছিল, আমি তো জানি না আমার সন্তানের লাশ এখানে কোথায় আছে।
এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। NCP, NCP.
তো এখন আজকে